গত পনেরো ষোলো বছরে মোহাম্মদ সা্লামকে নিয়ে কথা বলা একটা দুঃসাধ্য ব্যাপার ছিল দুঃসাধ্য ব্যাপার ছিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন হলে থাকতাম আমরা তখন কোরআন হাদিস নিয়ে কথা বলা এটা একজনের থ্রেডের পর্যায়ে পড়তো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা নিয়মিত নামাজ পড়তো তাদেরকে ট্র্যাগিং দিয়ে তাকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো এই জন্য আমরা ভয়ে অনেক সময় ফজরের নামাজ আমরা ভয়ে ওয়াশরুমে গিয়ে পড়তাম অনেক সময় কারণ আমাকে বলা হতো যারা এখন তোমরা বলতে পারো তারা কি নামাজ পড়তে দিত না তারা তাদেরকে নামাজ পড়তো যারা টুপি পড়বে পাঞ্জাবি পড়বে তাবলিক করবে তাদেরকে নামাজ পড়তে দিবে কিন্তু শার্ট প্যান্ট পরে তুমি স্কুল থেকে আসছো তুমি যে নামাজ পড়ো তারা তারা তখন শিবিরের ট্যাগিং দিয়ে আমাদেরকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো পোশাক কোথা থেকে আসছে আমি সম্মানিত অধ্যক্ষ স্যারের সাথে কথা বলছিলাম সারেফ বললো যে পোশাকের বিষয়ে বললো উনি বলল যে পোশাক তো আসলে এটাতে অ্যারাবিক একটা পোশাক আমাদের রাসুল যে পোশাক পরতেন এই পোশাকটা ওইটা ওই সময়কার সকলেই পোশাক পরতাম আমি ওই একটা হাদিস বললাম আমি অবাক হলাম তোমরা জানো আবু জেলকে আবু জেলকে হত্যা করেছিল ছোট দুই ভাই মাজ এবং মোয়াজ নাম শুনেছ মাজ এবং মোয়াজ আবু আবু জেহেলকে মাজ এবং মোয়াজ যখন বদরের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করেছিল তখন তারা আব্দুর রহমান বিন আউফকে বললো এ আল্লাহ রাসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আবু জেহেল আবুজেহেল কোনটা তখন আব্দুর রহমান মিন আউফ তখন ব্যাখ্যা দিচ্ছিলেন হাদিসটা এভাবে আছে যে ওই দেখো বড় জুব্বা পরা বড় দাড়ি পরা মাথায় পাগড়ি এই যে ঘোড়ার উপরে এই লোকটি হচ্ছে আবু জেহেল আমি সেদিন অবাক হয়ে গিয়েছিলাম তার মানে এই পোশাকটা ছিল সকলেই পড়তো এই পোশাকটা আমাকে একটু বলুন তো একটা কলম একটা কলম দেখতে অনেক সুন্দর কিন্তু তাকে দিয়ে লেখা লেখা যায় না এটা গুরুত্বপূর্ণ নাকি কলমটা দেখতে সুন্দর না তাকে দিয়ে লেখা যায় কোনটা গুরুত্বপূর্ণ বলুন তো কোনটা গুরুত্বপূর্ণ যে কলমে দেখতে সুন্দর না বা তাকে দিয়ে লেখা যায় যদি শোনার সোয়াগা হয় দেখতেও সুন্দর লেখাও যায় তাহলে তো কোনো সমস্যাই নেই আমাদের কোনো আলেম দেখতে সুন্দর পোশাক ভালো পরে কিন্তু তাকে দিয়ে লেখা যায় রাষ্ট্র ব্যবস্থা সবকিছু তাকে দিয়ে করা যায় তাহলে এদের শোনার সোয়াগা কিন্তু আমরা সব কিছু পোশাকের মধ্যে সীমাবদ্ধ করলে হবে না তখন এই পোশাক সকলেই পরতেন আই ডিউ রেসপেক্ট আমি পোশাককে সম্মান করি আমি মনে করি এই পোশাকটা আমাদেরও পরা উচিত যেহেতু রাসুল পরেছে কিন্তু সেটা এমন না যে পোশাক পরলেই না পরলেই তুমি তোমার ইমান থাকবে না তোমার এ হবে না এটা ঠিক না তো এই জন্য আজকে আজকে কোরআন হাদিস আজ গত পনেরো ষোলো সতেরো বছর আমাদের সেভাবে ইউনিভার্সিটি আফ্রিকা গেটে বড় করে লেখা আছে তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও ওই জাতির শিক্ষা ব্যবস্থার মধ্যে তুমি দুর্নীতি প্রবেশ করাও সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো ডাক্তার তৈরি হয় সে ভুল চিকিৎসা করবে লক্ষ মানুষ মারা যাবে সে শিক্ষা ব্যবস্থা যদি কোনো ইঞ্জিনিয়ার তৈরি হয় সে ভুল বিল্ডিং তৈরি করবে লক্ষ মানুষ মারা যাবে সে শিক্ষা ব্যবস্থা যদি কোনো রাজনীতি তৈরি করা হয় সে ভুল প্ল্যান করে এর রাষ্ট্রটাকে অটোমেটিকলি ধ্বংস করে দিবে তো সুতরাং সেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে মুক্তবকে উঠিয়ে দেওয়া হয়েছে আমরা আগে ছোট আমরা ছোটোবেলা দেখতাম আমরা যা আমাদেরকে মুক্তবে শিখানো হতে সালাম দাও ছোট বড়দেরকে দেখে সালাম দাও ছোটোদেরকে দেখলে স্নেহ করো আমাদেরকে শেখানো হতো আমাদেরকে শুরু যে সুরাগুলো আমরা মুখস্থ করেছি এগুলো আমাদের মুক্তবে শেখানো হয়েছে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এখন কিন্টার গার্ডেন স্কুলকে সাতটা থেকে আমরা সকাল সাতটা বাজে মুক্তবে যেতাম এখন সকাল সাতটা বাজে স্কুল চালু করেছে তার মানে যেন মুক্তবে না যাওয়া হয় জাগতিক নলেজ শুধুমাত্র জাগতিক নলেজ যদি হয় এ জাগতিক নলেজ দিয়ে একটা দেশ চলতে পারে না একটা দেশ চলতে পারে না আমি কিছুদিন আগে চায়না গিয়েছিলাম চায়না গ্রেট ওয়াল তোমরা যারা পাই তেইশ প্রজন্ম ধরে তারা গ্রেট ওয়ার্ল্ডটা তৈরি করেছে প্রাচীর ছাব্বিশ কিলোমিটার এটার এটার দূরত্ব সে প্রাচীর তারা তৈরি করেছে যেন বহির আক্রমণ থেকে চায়না আক্রান্ত না হয় মহাপ্রাচীর তারা তৈরি করেছে ইস্কানে যেন আক্রমণ না করতে পারে কিন্তু সেটি তৈরির একশো বছরে চায়না তিনবার আক্রান্ত হয়েছে একবারও দেয়াল টপকি আক্রান্ত হয় নাই বরং যারা এই দেয়ালের কর্ণধার ছিল তাদেরকে উৎখোষ দিয়ে তাদেরকে ঘুষ দিয়ে চায়না তিনবার আক্রান্ত হয়েছে স্বয়ং চাঙ্গি কেন আক্রমণ করেছে চায়না তার দেশ রক্ষা করার জন্য বড় দেয়াল তৈরি করেছে কিন্তু দেয়ালকে দেখভাল করার জন্য যে মানুষ সে মানুষের নৈতিকতা তৈরি করার জন্য তারা কোনো উদ্যোগ গ্রহণ করেনি আমি চায়না গিয়েছি সেখানে প্রকাশ্যে তুমি নামাজ পড়তে পারবে না প্রকাশ্য সেখানে ইবাদত করতে পারবে না তুমি সেখানে সেখানে ইউনিভার্সিটিগুলোতে তুমি চাইলে তুমি রোমে বসে তুমি নামাজ পড়তে পারবে না তারা বলেছে ধর্ম একটা আফিম সমস্ত তারা বলে ধর্ম একটা আফিম তারা বলে ধর্ম একটা আফিম অর্থ ধর্ম আফিম স্টিমলি তোমরা ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল ইস্টিমলি হিল ইংল্যান্ডের চল্লিশ বছর কোনো ধর্ম ছিল না ইস্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন ইফ ইউ টিচ ইউর চিলড্রেন থ্রি ইয়ার্স তুমি যদি তোমার সামনে তিনটে আর শিক্ষা দাও রিডিং রাইটিংমেটিক তুমি যদি তোমার সামনে চতুর্থ আটটি শিক্ষা দিতে বলে যাও দ্যাট ইজ আ রিলিজিয়ন তাহলে তুমি তোমার সন্তানটাকে থেকে বাবা পাবা রেস্কিলিটি বর্বরতা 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 আজকে মোরালিটি যদি শিখতে হয় ধর্ম ছাড়া কোনো বিকল্প নেই ধর্ম ছাড়া কোনো নেই আজকে তিনি আমাদেরকে প্রত্যেকটা তুমি যদি প্রফের সাল্লামকে তুমি যদি চিন্তা করো প্রফের সাল্লামকে তোমরা আমি ওই একটা বই পড়লাম কারেন আর্মস্ট্রং তিনি ছিলেন ইংল্যান্ডের একজন পাদ্রী ছিলেন তিনি তার একটা বই মোহাম্মদ তোমরা এই বইটা পড়বা মোহাম্মদ তিনি বলেছেন তিনি ওই বইতে তিনি লিখেছেন উনি একটা খ্রিস্টান পাদ্রী ছিলেন পরবর্তী ইসলাম ধর্মগ্রহণ করেছেন তিনি বইতে লিখেছেন যে অনেকে প্রপেটকে বলে যে প্রপেট অনেকগুলো বিবাহ করেছেন এটা নাকি তার ব্যর্থতা এটা নাকি তার সবচেয়ে বড় উইকনেস কিন্তু আমি মনে করি এটাই তার সবচেয়ে বড় সফলতা উনি এতগুলো বিবাহ করার পরেও প্রত্যেকটা ওয়াইফ প্রত্যেকটা স্ত্রী ওনার ব্যাপারে পজিটিভ বলেছেন এটা সবচেয়ে বড় পরীক্ষা উনি পাশ করেছেন চিন্তা করতে পারো পৃথিবীর যত মহামানব হয় যত বড় মানুষ হয় ক এভরি গ্রেট ম্যান ইজ অনলি এভরি গ্রেট ম্যান ইজ এ কমন ইন ইন হিজ ওয়াইফ বলে যে যত বড়ো মানুষ হোক তার ওয়াইফের কাছে সে এক তুচ্ছতা ছিল যত বড় ব্যক্তি হোক হোক না কেন কারণ ওয়াইফ হচ্ছে ওয়াইফের কাছে গেলে সে তার কোনো বেলু নেই যখন রাষ্ট্রপতি হোক তুমি কি বলে ডোনাল্ড ট্রাম্প তাকে তার ওয়াইফ নাম ধরে ট্রাম্প এদিকে আসো বলে না মানে যত কিন্তু আল্লাহ রাসুলের ওয়াইফরা আল্লাহ রাসুলকে কখনো নাম ধরে ডাকেন নাই ইয়া রাসুল আল্লাহ ইয়া রাসুল আল্লাহ মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আইসারাদিল্লা তাল আনহা প্রায় আড়াইশো আড়াই হাজার হাদিস বর্ণনা করেছেন প্রত্যেকটা হাদিস ইয়ার রাসুল আল্লাহ কখনো বলেন মোহাম্মদ এদিকে আসেন না ইয়া রাসুল আল্লাহ এবং দিলাকে জিজ্ঞেস করা হয়েছিল যে নবীর চরিত্র কেমন আপনি বলেন আপনি বর্তমান সমাজে আপনি কিছু লাগবে না বর্তমান সমাজে কারো ব্যক্তিত্ব জানার জন্য তার ওয়াইফ অথবা তার পার্সোনাল ড্রাইভারকে জিজ্ঞেস করবেন তার ওয়াইফ এবং তার পার্সোনাল ড্রাইভারকে জিজ্ঞেস করবেন যে উনি ব্যক্তিটা কেমন তাহলে সব কিছু গোমর ফাঁস হয়ে যাবে আমরা তো অনেক সুটেড বুটেড হয়ে এখানে আসি কিন্তু ভিতরে কি আছে এটা তো আমাদের বাসা তারা জানে আজকে গত বড় বড় গ্রেট ম্যান হোক না কেন কিন্তু আল্লাহ রাসুল সম্বন্ধে তার স্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি বলেছে ইন্না খুলুকুল কোরআন তুমি কোরআন দেখো না কোরআনে তার চরিত্র কোরআনে তার চরিত্র কি লাগে আর কোরআনে তার চরিত্র আল্লাহ রাসুল সম্বন্ধে বলা হয় অনেক বিবাহ করেছেন আল্লাহ রাসুল বলেছে আশারাদিল্লা তালাহানকে নিয়ে বলেন আশারাদিল্লা তালাহানকে আল্লাহ রাসুল নয় বছর বয়সে বিবাহ করেছেন এটা নিয়ে অনেকে কথা বলে কিন্তু আপনারা যারা কথা বলছেন বিশ্বকবি বলেন রবীন্দ্রনাথ ঠাকুর ওনার যে প্রথম স্ত্রী মিলে মিনালিনী ওনাকে কত বছর বয়সে বিবাহ করেছেন বলো তোমরা কত বছর বয়সে বিবাহ করেছেন হ্যাঁ ছয় বছর বয়সে নয় বছর বয়সে শিবা এই কি বলে সীতা রাম সীতাকে বিবাহ করেছে কত বছর বয়সে ছয় বছর বয়সে সেটা নিয়ে তো কোনো কথা হয় না সেটা নিয়ে তো কোনো কথা হয় না নবী তালা আনাকে নয় বছর বয়সে বিবাহ করেছেন এটা নিয়ে কথা হয় নবীর চরিত্র সম্বন্ধে জানতে হলে তোমাকে বুঝতে হবে নবী যখন পঁচিশ বছরের যুবক তখন তিনি বিবাহ করেছেন চল্লিশ বছরের একজন মহিলাকে বিবাহ করেছেন কোবরা কবরাদি আল্লাহ আনাকে তখন নবীর বয়স পঁচিশ বিবাহ করেছেন চল্লিশ বছর খাদিয়াতুর কোবরা পঁয়ষট্টি বছর বেঁচে ছিলেন তার মানে তাদের বিবাহ পঁচিশ বছর বলবৎ ছিলেন পঁচিশ বছর বলবৎ খাদিয়াতুর কোবরা জীবিত থাকা অবস্থায় আল্লাহ রাসুল কাউকে বিবাহ করেন নাই তাহলে পঁচিশ বছর যদি বয়সে বিবাহ করেন পঁচিশ বছর বয়সে যদি সংসার হয় তাহলে পঞ্চাশ বছর পর্যন্ত আল্লাহ রাসুল কাউকে বিবাহ করেন নাই তার মানে তোমরা কি ভাবো যুবকের যুবন পঞ্চাশ বছর যদি আল্লাহ রাসুল যদি অনেকেই বলে নাও বিল অনেকে বলে আল্লাহ রাসূল মেয়েদের প্রতি আঁকা আয় তাহলে আল্লাহ রাসুল তো পঞ্চাশ বছর ভিতরে যখন তার উত্তাল যৌবন ছিল তখন বিবাহ করার কথা ছিল ইউ হভ টু আন্ডারস্ট্যান্ড আল্লাহ রাসূল পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যখন খাজিয়াত কোবরা দিলা তালা আনু আল্লা রাসুলকে ওই যে বছর খাজিয়াত কোবরা দিলা তা তাল মারা গিয়েছিলেন ওই বছর ওনার চা চাচাও মারা গিয়েছিলেন আবি তালবই মারা গিয়েছিলেন এই জন্য ওই বছরকে বলা হয় দুঃখের বছর ওই বছরকে বলা হয় দুঃখের বছর আল্লাহ রাসুল আল্লাহ রাসুল তার ওয়াইফকে এত বেশি ভালোবাসতেন তখন কাউকে বিবাহ করেন নাই পনেরো বছর পরে আর তেরো বছর বেঁচে ছিলেন তেরো বছরে উনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে উপকার করার জন্য অনেকেই অবস্থাতে ইয়ে রাসুল আল্লাহ আপনি আমাকে স্ত্রী বানিয়ে আমাকে সম্মানিত করুন আবু করাদি আল্লাহ আনম বলেন ইয়ে রাসুল আল্লাহ আমার মেয়েকে আপনি বিবাহ করে আমাকে সম্মানিত করুন আমি বলতে পারবো আমি রাসুলের শ্রেষ্ঠ মানব মানবের আমি কি শ্বশুর আমি বলতে পারবো যারা তাদেরকে বিবাহ করেছেন প্রত্যেকেই আল্লাহ রাসুল তাদেরকে বিবাহ করার মাধ্যমে সম্মানিত করেছেন যদি যৌবনের কারণে আল্লাহ রাসুল বিবাহ করতেন তাহলে আল্লাহ রাসুল পঞ্চাশ বছর বয়সে পরে বিয়ে করতেন না তার আগে বিবাহ করতেন সেটি বিষয় আমাদের জানতে হবে ব্যক্তি জীবন পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যার রাষ্ট্রীয় জীবন যার সামাজিক জীবন তার পারিবারিক জীবন রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন স্বামী হিসাবে কেমন ছিলেন বাবা হিসাবে কেমন ছিলেন দাদা হিসাবে কেমন ছিলেন নাতি হিসাবে কেমন ছিলেন শ্বশুর হিসাবে কেমন ছিলেন শিক্ষক হিসাবে কেমন ছিলেন ছাত্র হিসাবে কেমন ছিলেন ওনার শিক্ষক কে ছিলেন জিবির স্বয়ং ওনার শিক্ষক ছিলেন জিবির সাথে উনি কেমন আচরণ করতেন ওনার ছাত্র কে ছিলেন ছাত্রদের সাথে উনি কেমন আচরণ করতেন উনি যখন পৃথিবীতে আসছিলেন আইয়ামে আইএমএর যোগ বলা হয় অন্ধকারের জন্য যোগ নারীদের কোনো অধিকার ছিল না মানুষের কোনো অধিকার ছিল না এমন একটি রাষ্ট্র উনি পরিচ্ছন্ন তৈরি করে দিলেন মাত্র তেইশ বছরের ব্যবধানে এমন একটি রাষ্ট্র উনি তৈরি করলেন যে রাষ্ট্রে যেখানে নারীদের অধিকার ছিল না সেখানে নারীদের অধিকার না নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে